আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মাধবদী পৌরসভার সম্ভাব্য মেয়র আব্দুল আউয়াল ভাইয়ের পক্ষ থেকে নৌ পরিবহনে আমরা পুরো ভ্রমণ করতে আসছি। সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া যে যাদের মাধ্যমে এই আজকের এই সুন্দর আয়োজন হয়েছে। আমরা সবাই খুশি না বেজার?
খুশি। এই নেতা আছে রে, এই কোন সে নেতা? পৌরসভা জননেতা আছে রে ভাই, পৌরসভা মেয়র প্রার্থী ইসলামী আন্দোলনের যোগ্য নেতা মাধবদীর পৌর অভিভাবক ইনশাআল্লাহ হবে হবে আওয়াল ভাই, আওয়াল ভাই যোগ্য নেতা নারায়ণ তাকবীর।
সে আজকে আসছে।